আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল ষোলোই ডিসেম্বর ছিল, তো আমি সন্ধ্যার দিকে হাঁটতে গেছি ছোটো মেয়েকে নিয়ে। তো কিছু সিনারি ক্যাপচার করে নিয়ে আসছি ক্যান্টনমেন্টের ভিতর থেকে। ওই জায়গায় ভিডিও করা যায় না, গোপনে করতে হয়, ধরা পড়লে খবর আছে। তো আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ষোলোই ডিসেম্বরে কে ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন কিনা? অনেকেই দেখছি ছেলে মেয়েদের হাতে বেলুন ঘুরতে গেছে হাঁটার সময়, রাস্তা দিয়ে অনেক মানুষের ভিড়। তা আমরা যেখানে হাঁটতে যাই ওই জায়গায় এত ভিড় ছিল না, এটা নিরিবিলি পরিবেশ, সেখানে ক্যান্টনমেন্ট এলাকা। তো আজকে ভাত বসাই দিলাম ঘুম থেকে উঠে। সকালে ঘুম থেকে উঠছি, উঠে হাজব্যান্ড অফিসে গেছে, তাকে নাস্তা বানিয়ে দিছি। তারপর ছেলে মেয়ে নাস্তা খাওয়া বাদে রয়েছে, মেয়ের কলেজ বন্ধ, ঘুমাইতে আছে, ছেলেও ঘুমায় দেরি করে উঠে দেরি করে, তাদের জন্য আটা সিদ্ধ করছি, নাস্তা বানিয়ে দিব। গতকালকের মাংস রান্না ছিল, তারপরে ভাজিও ছিল। আজকে খালি ডাইলেট করছি আর ভর্তা বানিয়েছি, লাউয়ের খোসার ভর্তা। অনেকদিন পরে ভর্তা বানাইলাম, ভর্তা আমি বেশি একটা বানাই না। এই তো আজকের রেসিপি রান্নাবান্না। ভর্তা ভাজিও খেতে হয়, প্রত্যেকদিন মাছ মাংস ভালো লাগে না, ছেলে মেয়েরা না মাংস পছন্দ করে, শাকসবজি খাইতে চায় না। তো ওরা ঘুম থেকে ওঠার পরে ওদের জন্য রুটি সেঁকে দিতেছি, রুটি বানিয়ে রাখছি ওদেরকে। রুটি সেঁকে নাস্তা দিলাম। আর ছোটো মেয়ে আবার ঘুম থেকে উঠে নাস্তা দিব বলছি, বললে না আগে কুচিন আছে, পড়তে গেছে, পইরা আইয়া খাবে। তো পড়তে গেছিলো, পইরা আসছে, আসছে আর ভাই বোনের একসাথে নাস্তা বানিয়ে সেঁকা মাংসের ঝোল দিয়ে দিলাম। আর এখানে আমার হাজব্যান্ডেরও খিদা লেগেছে, ওনাকে বাদ দিলাম ভর্তা ভাজি দিয়ে। তারপর পরে মাংস নিচে একটু। তা আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই বোনকে হেল্প করবেন, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব।
আপনারা আপনাদের সাহায্য ছাড়া কোনো এগোতে পারবো না।
Yappa Sami, calm down. I just want to talk to you.
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেখবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন,
I know you were just doing your job back then.
বন্ধু এবং ফ্যামিলির মাঝে সবাই যাতে দেখতে পারে।
See Kamala, मैं लाइफ में उस पॉइंट पे हूँ कि we should forget the past. Just भूल जाओ, क्या हुआ भूल जाओ। मैं तुम्हें सिर्फ ये बताना चाहता था, that's all.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি।